আজকাল ওয়েদার খারাপ থাকবে, কিন্তু তা সত্ত্বেও আমি এক তারিখ একত্রিশ তারিখ মধ্যরাতে দুর্যোগের পাশে দাঁড়িয়ে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহারের বর্ডার আমি নিজে পরিদর্শন করি এবং তাদের যা রিলিফ দেওয়ার আমরা সবটাই দিই। আমার যেটা এখন বাকি আছে সেটা হচ্ছে ঘরগুলো তৈরি করে দেওয়া। আমরা ইলেকশন কমিশনকে লিখেছি, পাঁচ হাজার বাড়ি ভেঙে গেছে, টাকাটা রাজ্য সরকারই দেবে, প্রশাসন দেবে, কিন্তু আপনারা এটাকে ক্লিয়ার করে দিন। বিজেপির কথায় ভোট পর্যন্ত আটকে রাখবেন না। টাকা আপনারা দেবেন না, টাকা আমরা দেব। আমরা চাইছি এই পাঁচ হাজার লোক যারা আজকে আশ্রয়হীন তারা যেন আশ্রয় পায়। গতকাল আমি দেখলাম আমাদের প্রধানমন্ত্রী বাবু তিনি মিটিং করে গেছেন, অনেক বড় বড় কথা বলে গেছেন। আর কার হয়ে মিটিং করেছেন? সে নাকি আবার হোম মিনিস্টারের সেকেন্ড তৃতীয় পর্যায়ে পড়ে। তিনি অন্যকে দুর্নীতিবাজ বলেন, আমরা বলি নিজের আয়নায় মুখ দেখো আগে। Charity begins at home. আমরা তাকে জলপাইগুড়ি থেকে, কুচবিহার থেকে তাড়িয়ে দিয়েছিলাম। কেন তাড়িয়ে দিয়েছিলাম? সে খুন করত, সে দাঙ্গা করত, সে জনগণের টাকা মারত, সে বোম মারত, সে অনেক কিছু পাচার করত। আর তার বিরুদ্ধে আমার কাছে সব লেখা আছে, কত কেস আছে। এত কেস থাকলে কেউ স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারে বলুন দেখিনি? আমাদের কাছে যিনি আপদ, জনগণের কাছে, বিজেপি বাবুর কাছে তিনি নাকি সম্পদ, লজ্জাও করে না। এটা একটা কলঙ্ক। ছি ছি বলুন, ছি ছি লজ্জা। আমাদের ক্যান্ডিডেটকে বাসুনিয়া একজন ভদ্রলোক, আর তোমাদের ক্যান্ডিডেটকে একজন নামকরা কি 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 নয়। আপনি কালকে বলে গেছেন যে আমার লড়াই সন্দেশখালি আর দুর্নীতির বিরুদ্ধে। আমি আপনাকে বলি, সন্দেশখালি সিঙ্গুরও নয়, নন্দীগ্রামও নয়। কিছু ঘটনা লোকালি ঘটেছে, তাদের সবাইকে গ্রেপ্তার করা হয়েছে, আমাদের পুলিশই গ্রেপ্তার করেছে এবং তাদের যেটুকু জায়গা জমির প্রবলেম ছিল আমরা সব ফিরিয়ে দিয়েছি। আমরা কোনো রকম মানুষের সাথে অবিচার করতে দিই না। আর তোমরা জবাব দাও, হাতরাসে যে মেয়েদের পুড়িয়ে হত্যা করা হয়েছে, নরেন্দ্র মোদী কবার গেছো, কবার তোমার পার্টি গেছে, কবার বিচার করেছো, বিলকিসকে পুড়িয়ে মেরেছো, কবার বিচার করেছো। সাক্ষী কুস্তি লড়াই করতো, মেয়েটা পদ্মশ্রী ফিরিয়ে দিয়েছে, লজ্জা করে না? গুজরাটে দাঙ্গা করে কত লোক মেরেছো, আসামে এনআরসি নিয়ে কে নিয়ে কত লোক মারে মেরেছো। সন্দেশখালিতে কেউ তো মারা যায়নি, তাদের সবটা দেখে দেওয়া হয়েছে, কারণ এখানে আমাদের সরকার আছে। আর বিজেপি, তুমি মহারাজ সাধু হলে আজ, আমরা আজ দুর্নীতিবাজ বটে। আমি একটাই চ্যালেঞ্জ, এই যে বাড়িগুলো ভেঙে গেল, ছ লক্ষ বাড়ি এই এগারো লক্ষ বাড়ির লিস্টে ছিল, কেন করতে দাওনি তিন বছর? তুমি বলছো দুর্নীতি হয়েছে, শ্বেতপত্র প্রকাশ করো। চ্যালেঞ্জ করে যাচ্ছি, বেঙ্গলে কি দুর্নীতি হয়েছে আর উত্তরপ্রদেশে কি দুর্নীতি হয়েছে, গুজরাটে কি দুর্নীতি হয়েছে। আমাদের এখানে একশো দিনের কাজের নামে সম্পদ চালটা আমাদের নয়। কোথাও কোথাও কেউ দুষ্টুমি করে থাকতে পারে, তাদের টাকা ফেরত দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে কিছু লোকের বিরুদ্ধে। আর এখন কোনো কমপ্লেন নেই, তাও তুমি একশো দিনের কাজের টাকা দাওনি, তিন বছর ধরে বন্ধ করে রেখে দিয়েছো। আমরা সত্তর হাজার কোটি টাকার ওপর একশো দিনের কাজে খরচ করেছি বাংলা, এবং কয়েক কোটি আমরা মানুষের কাজ দিয়েছি। এই যে একশো দিনের কাজের টাকা আটকে রাখলে, দিলে না। আমি নিজে দেখা করলাম তোমাদের সাথে তিনবার দিল্লি গিয়ে, কথা দিলে দেবে। তিনশো পঞ্চান্নটা টিম পাঠালে একশো দিনের কাজ দেখার জন্য, আবাস দেখার জন্য আর রাস্তা দেখার জন্য। তারা গিয়ে তো রিপোর্টও দিয়েছে, সেই রিপোর্টটা একটু জনসমক্ষে প্রকাশ করো। हम खुद पचास दिन का काम बना दिया, उसका नाम है कर्मश्री चल रहा है, आप लोगों को ऐसे ही मिलेगा, गवर्नमेंट रुपया देगा देगा हमारा सरकार, ये हमारा बजट में कर दिया। आवास योजना में इलेवन लाख बाड़ी हम इलेक्शन का बाद इसको रुपया आपको दे देंगे, जैसे आप कर सके। और अलीपुरद्वार जलपाईगुड़ी कुचबिहार में जिसको सब चला गया दुर्योग में, उसको लिए भी हमने लोग इलेक्शन कमीशन को लिखा है परमिशन देने के लिए। अगर इलेक्शन नहीं होता तो एक सेकंड में मैं कर देता। এই যে বড় বড় কথা বলছে, মোদি কা গ্যারেন্টি কি করবে?
কোভিড কা কোভিড হয়েছিল, আপনারা দেখেছেন আমাদের সরকার কিভাবে সাহায্য করেছে? আর ওরা একটা করে ইঞ্জেকশন দিয়েছে, তাতেও নিজের ছবি লাগিয়ে দিয়েছে। কি কোভিডের সার্টিফিকেট আছে তো? কে চালু করেছে কেন জানেন? আপনাদের বিদেশি বানাবে। জিজ্ঞেস করুন বিজেপির নেতারা, তোমার যত বিয়াল্লিশ জন এমপি দাঁড়িয়েছে তারা কেন আগে ক্যাতে অ্যাপ্লাই করছে না? কারণ ক্যাটা হচ্ছে মাছের মাথা আর লেজুটা হচ্ছে এনআরসি। আপনি যেই ক্যানে এতে ক্যাতে নাম লেখাবেন, সঙ্গে সঙ্গে আপনি বিদেশি হয়ে গেলেন। না দিতে পারবেন ভোট, না পারবেন আপনার কোনো অধিকার পেতে। ব্যাংক থেকে শুরু করে সোশ্যাল স্কিম থেকে শুরু করে সব কিছুই বিদেশি হিসেবে আপনাকে তাড়িয়ে দেবে। আসাম দেখেছেন কত লোক মারা গেছে দাঙ্গায়, এনআরসির দাঙ্গায়, ক্যার দাঙ্গায়, আপনাদের পাশেই তো। সুতরাং এনআরসি করে দিয়ে ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে আর বলবে যান বাংলাদেশ থেকে আপনার বাবা মায়ের পঞ্চাশ বছর আগেকার সার্টিফিকেট নিয়ে আসুন। পারবেন তো? পারবেন তো? পারবেন তো? আমি তো আমার বাবার সার্টিফিকেট দিতে পারবো না, তাহলে আপনারা কি করে দেবেন? সুতরাং মনে রাখবেন একটা কথা, আমি থাকতে, প্রশাসন থাকতে, আমাদের সরকার থাকতে আমরা কে মানব না, আমরা এনআরসি মানব না। মনে রাখবেন, যদি দিতে হয় দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তর শক্ত। আমি এনআরসিও করতে দেবো না, কেউ করতে দেবো না। আপনারা সবাই নাগরিক, আমরা সবাই নাগরিক। আপনারা ভোট দেন, আপনাদের ছেলেমেয়েরা স্কুলে যায়, আপনারা ব্যবসা বাণিজ্য করেন, আপনারা চাকরি করেন, আপনাদের ভোটে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হয়, পঞ্চায়েত জেলা পরিষদ হয়। তাহলে আপনাদের ভোটে যারা দশ বছর প্রধানমন্ত্রী হয়ে বসে আছেন তারা কি করে বলেন ক্যাতে নাম লেখান? আমরা বলি ওটা ঘেচাং ফু। মনে রাখবেন, লক্ষ্মীর ভান্ডার অলরেডি আপনারা অনেকেই টাকা পেয়ে গেছেন। পাঁচশো টাকাটা যাদের হাজার টাকা হওয়ার কথা ছিল, এক কোটি নিরানব্বই লক্ষ পেয়ে গেছেন। ছ লক্ষ ছিল যেটা ষাট বছর বয়স হয়ে গিয়েছিল, কিন্তু আমি আগেই বলেছি ষাট বছর বয়স হয়ে গেলেও যতদিন বেঁচে থাকবেন আপনারা পাবেন। তাই যাদের ষাট বছর বয়স হয়েছিল, ছ লক্ষ লক্ষ্মীর ভান্ডারের মেয়েরা ছিল, তাদের আমি আবার করে দিতে বলেছি, কারণ এটা বাজেটে বলা আছে।
আরও কিছু বাকি আছে, স্ক্রুটিনি চলছে, তারাও তিন চার দিনের মধ্যে পেয়ে যাবে। কি মা বোনেরা পেয়েছেন কি পাননি? শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব যারা আছেন তাদেরটা বারোশো, আর জেনারেল যারা ছিলেন পাঁচশো টাকা পেতেন, মনে মনে দুঃখ পেতেন, তাই আপনাদেরটাও হাজার টাকা করে দেওয়া হয়েছে। এটা কেন্দ্রের প্রোগ্রাম নয়, এটা বিজেপির গ্যারেন্টি নয়, এটা আমাদের গ্যারেন্টি, এটা বাংলার প্রোগ্রাম, আমার মা বোনদের প্রোগ্রাম, আমার আম্মাদের প্রোগ্রাম, আমার মাদারদের প্রোগ্রাম। আমরা বলেছিলাম ইলেকশনের আগে লক্ষ্মীর ভান্ডার করব, করেছি। আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি। আমরা বলেছিলাম স্মার্ট কার্ড স্টুডেন্টদের জন্য করব, করেছি। আমরা কৃষকদের দশ হাজার টাকা ভাতা দেবো বলেছিলাম, দিয়েছি। আজ মৎস্যজীবী থেকে শুরু করে গরিব মানুষ থেকে শুরু করে কেউ বাকি নেই। আমরা এমনকি সিভিক পুলিশের মাইনে বাড়িয়েছি, আশার মাইনে বাড়িয়েছি, আশার মেয়েরা খুব কাজ করে, আইসিডিএস এর মাইনে বাড়িয়েছি।